জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা লক্ষ্মী নমস্কার বন্ধুরা আশা করি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা মাঘ মাস চলাকালীন ভুলেও কিন্তু আপনারা এই দুটি সবজি খাবেন না কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যেই দুটি সবজি এই মাসে খেলে জীবনের রোগ ব্যাধি এবং নতুন বছরে আমাদের নানা রকম দুর্ভাগ্যে ভুগতে হয় কারণ এই মাসকে স্বয়ং শনিদেব ভগবান শ্রীরাম হনুমানজি মহাদেব মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় তাই এই মাসে স্নান দান পুজো অর্চনার যেমন মাহাত্ম রয়েছে তেমনি এই মাসে সামান্য কিছু ভুলেও কিন্তু নতুন বছরে আমাদের বিভিন্ন সমস্যায় ভুগতে হয় তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে এই মাসে কোন ভুলগুলো আপনারা ভুল করেও করবেন না এই মাসে আপনারা কি থাবেন না এছাড়া এই মাসে যেহেতু স্নানের বিশেষ মাহাত্ম রয়েছে তাই স্নান করার পর যদি আপনারা এই তিনটি শব্দ এইভাবে বলেন তো মহাকুম্ভ বা গঙ্গাসাগর স্নানের মতন আপনারা কিছুটা হলেও পুণ্য অর্জন করবেন ফলে নতুন বছরে আপনারা সুস্থ ও ভাগ্যশালী হবেন এছাড়া এই মাঘ মাসে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই কিন্তু আপনারা বাড়ির সদর দরজায় এই সামান্য জিনিসটি অবশ্যই ঢালবেন কারণ এই মাসকে যেহেতু স্বয়ং শনিদেব ভগবান শ্রীরাম হনুমানজি মহাদেব মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় তাই এই মাসে স্নান দান পুজো অর্চনার যেমন মাহাত্ম রয়েছে তেমনি এই মাসে সামান্য কিছু ভুলেও কিন্তু নতুন বছরে আমাদের বিভিন্ন সমস্যায় ভুগতে হয় তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে এই মাসে কোন ভুলগুলো আপনারা ভুল করেও করবেন না এই মাসে আপনারা কি খাবেন না এছাড়া এই মাসে যেহেতু স্নানের বিশেষ মাহাত্ম রয়েছে তাই স্নান করার পর যদি আপনারা এই তিনটি শব্দ এইভাবে বলেন তো মহাকুম্ভ বা গঙ্গাসাগর স্নানের মতন আপনারা কিছুটা হলেও পুণ্য অর্জন করবেন ফলে নতুন বছরে আপনারা সুস্থ ও ভাগ্যশালী হবেন এছাড়া এই মাঘ মাসে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই কিন্তু আপনারা বাড়ির সদর দরজায় এই সামান্য জিনিসটি অবশ্যই ঢালবেন কারণ এই মাসকে যেহেতু স্বয়ং শনিদেব ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় এবং বিভিন্ন দেবদেবীর আগমন যেহেতু এই মাসে আমাদের বাড়িতে হয় ফলেই সামান্য কার্য বন্ধুরা আপনাদের বাড়ি থেকে বাস্তুদোষ গ্রহদোষ অশান্তি এমন নানা রকম সমস্যা আপনাদের নাশ করবে ফলে নতুন বছরে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন বন্ধুরা প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনবো তেমনই বন্ধু এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি তাই এর জন্য বন্ধুরা প্রাচীনকাল থেকে আমাদের ঋষিমুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠোনে কিছু কার্য করতেন কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন আপনারা ঘুম থেকে উঠেই এই এক গুটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহদোষ কাটিয়ে দেয় নেগেটিভ উর্জাকে বাড়ি থেকে বার করে দেয় ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয় বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেক পয়েন্টই মন দিয়ে শুনুন কারণ বাস্তবেতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে তাই প্রত্যেক মানুষের বন্ধুরা এই বিষয়গুলি জানা অত্যন্তই দরকার ফলে কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবেন আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে কারণ আমরা না জেনেই ভুলগুলিকে প্রত্যেক দিন করছি তাই এর জন্য প্রত্যেক মানুষের জীবনে বর্তমান সময়ে নানা রকম সমস্যার মধ্যে রয়েছে তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবনে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে চান তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করুন তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ এবং যদি বন্ধুরা আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন নাম্বার এক বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না কারণ আয়না কি করে সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ উর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার উপর রিফ্লেক্ট করে দেয় ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায় মাথা গরম থাকে কোনো কাজে মন বসে না ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না তাই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না নাম্বার দুই বন্ধুরা আপনারা কি করবেন যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলা আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা দান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহদোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় নাম্বার তিন বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দেই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে রকম ক্ষতি করে থাকে তো কিছুদিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে নাম্বার চার বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনার একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানা রকম বাধাবিঘ্ন থেকে সে ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও এতে কিন্তু পড়বে না নাম্বার চার বন্ধুরা মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফুঁ দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পরেই আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন তো আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকেই এর উত্তর পেয়েছেন এবং যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞেস করুন বন্ধুরা হিন্দু ধর্মে স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয় কারণ পুরুষ সংসারকে বেঁধি রাখে একজন স্ত্রী স্ত্রী চাইলেই পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায় সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না স্বামীর আয় উন্নতিও হয় না তাই বন্ধুরা নতুন বছর আসছে তাই আপনাদের অবশ্যই জানা দরকার যে বাড়িতে স্ত্রীদের কোন কাজগুলি ভুলেও কখনো করতে নেই যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মী নাম্বার এক ঝাঁটায় পা দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা ঝাটায় পা রাখায় বা পা দিয়ে ঠোকর মারে সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না সেই বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে কারণ বন্ধুরা মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয় ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয় নাম্বার দুই পা দিয়ে দরজা খোলা বন্ধুরা যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনও বাস করেন না তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন নাম্বার তিন দরজার সামনে বসেই খাবার খাওয়া বন্ধুরা যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায় তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে কারণ হিন্দু শাস্ত্র অনুসারে এটিকে খুবই অশুভ বলে মানা হয় নাম্বার চার সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয় সে বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই তো কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না তাই বন্ধুরা এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না নাম্বার পাঁচ বন্ধুরা অনেক মহিলারা কি করে রাতে খাওয়া দাওয়ার পর একটু কুশনি গ্যাসের ওপর রেখে চলে যায় এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না নাম্বার ছয় বেশি বেলা করে ঘুম থেকে ওঠা বন্ধুরা দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে এঠো কাটা পরিষ্কার করে এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত কারণ বন্ধুরা বলাই হয় যে সংসার সুখী হয় রমণের গুণে নাম্বার সাত এছাড়া বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয় যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই স্ত্রীদের গায়ে হাত তোলা হয় তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে এছাড়া বন্ধু এই মাঘ মাসে আপনারা মূলও কিন্তু খাবেন না এবং মূল এবং ধনে আপনারা ভুল করেও একসাথে খাবেন না কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের শরীরের পক্ষে মূলো কিন্তু একদমই ভালো নয় এটি আমাদের শরীরে গ্যাস অম্বল এবং পেটের নানা রকম সমস্যা সৃষ্টি করে এছাড়া যদি বন্ধুরা আপনারা পারেন তো এই মাসে অবশ্যই নিরামিষ খাবার চেষ্টা করুন কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তিনটি মাসের মধ্যে এই মাঘ মাস অন্যতম এই সময়ে আপনারা বেশি করে ভগবানের নাম করুন দান পূর্ণ করুন এবং সকাল সকালে আপনারা স্নান করার চেষ্টা করুন বন্ধুরা স্নান করে আসা পর আপনারা অবশ্যই শব্দটি তিনবার উচ্চারণ করুন হ্যাঁ এতে আপনার জীবনের সকল বাধা দূর হবে পূর্ণ হবে আপনার সকল মনস্কামনা এছাড়াও আপনি জীবনে যাতেই হাত দেবেন তাতেই আপনি সফলতা প্রাপ্ত করবেন বন্ধুরা অনেক সময় দেখবেন যে আমরা যে কাজেই হাত দিই না কেন তাতে কোনো না কোনো কারণে ঠিক সমস্যা চলে আসে কিছুতেই তাতে আমরা সাফল্য পাই এছাড়াও বারবার আমরা অসুস্থ হয়ে যাই আর এর প্রধান কারণগুলো বন্ধু নেগেটিভিটির সমস্যা তাই বন্ধুরা আপনি যদি এই সমস্যার সমাধান না করেন তো হয়তো এরকম সমস্যার সম্মুখীন আপনি সারা জীবন হতে পারেন তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসবেন বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনার শরীরের চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি করবেন কিভাবে আপনার অরা শক্তিশালী করবেন যাতে কোনো নেগেটিভ শক্তির প্রভাব আপনার জীবনে এসে না পড়ে বন্ধুরা আপনারা জানেন না হয়তো যে মন্ত্রের সাহায্যে এমন কি নেই যা প্রাপ্তি করা যায় না আপনি অনুমান করতে পারবেন না যে একজন সাধু মন্ত্রের সাহায্যে কি কি করতে পারে আসলে বন্ধুরা আমরা এই দৈনিক সমস্যায় এতটাই ভেসে থাকি যে এই মনুষ্য জনম আমরা এই করতে করতেই পার করে দিই ফলে আমরা না তো আধ্যাত্মিক উন্নতি করতে পারি আর না সামাজিক তাই যত তাড়াতাড়ি বনকা আমাদের এই নেগেটিভ সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসতে হবে তবেই আমরা আধ্যাত্মিক ও সামাজিক উন্নতির দিকে পা বাড়াতে পারব তাই বন্ধুরা আপনার চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি করতে হবে আর এর জন্য আমাদের স্নান করার পর একটি গ্লাসে সামান্য জল নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র পাঠ করার পর গ্লাসে ফু দেবেন আর এই প্রক্রিয়াটি আপনারা এগারো বার একুশবার একান্নবার বা একশো একবার আর যদি আপনারা এগুলি নাও করতে পারেন তো সামান্য তিনবার এই মন্ত্র জপ করার পর আপনারা গ্লাসে ফুঁ দেবেন যারা রোজ করতে পারবেন তাদের জন্য খুবই ভালো কিন্তু যারা রোজ করতে পারবেন না তারা অন্তত সপ্তাহে একদিন এই প্রক্রিয়াটি করবেন এবং এই প্রক্রিয়াটি করার পর আপনারা সেই জল কিছুটা পান করবেন আর কিছুটা জল নিজের শরীরের চারিদিকে ছিটিয়ে দেবেন আর বন্ধুরা একটা কথা কিন্তু সর্বদা মাথায় রাখবেন যারা যতবার এই মন্ত্র জপ করবেন তারা কিন্তু ভুলেও এর সংখ্যা একদম কমাবেন না মানে ধরুন কেউ তিনবার জপ করে তাকে তিনবারই করতে হবে আবার কেউ এগারো বার জব করে তাকে কিন্তু আবার এগারো বারই করতে হবে তিনবার করলে কিন্তু এর কাজ হবে না আর একটা কথা এই মন্ত্র কিন্তু যে যতবার বেশি পাঠ করবে তার জীবনে কিন্তু তত তাড়াতাড়ি এর প্রভাব পড়তে দেখা যাবে তাই যদি বন্ধুরা আপনারা চান যে যত তাড়াতাড়ি হোক আপনার সমস্যা দূর হোক তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা অন্তত এগারো বার এই পথটি জপ করুন কিছুদিনেই আপনার শরীরের চারিদিকে একটি সুরক্ষা অবচ তৈরি হবে আর এর ফলে আপনার জীবনে আর কোনো নেগেটিভ শক্তির প্রভাব কক্ষণো পড়বে না আপনি যাতেই হাত দেবেন তাতেই সফলতা প্রাপ্ত করবে আর হ্যান বন্ধুরা এই মন্ত্র কিন্তু ভুলেও আপনারা বাথরুমে পাঠ করবেন না কারণ আমরা সকলেই জানি যে বাথরুম হচ্ছে নেগেটিভ এনার্জির জন্য প্রমুখ জায়গা যদি আপনার বাড়িতে বারবার কুকুর বিড়াল গরু হনুমান এমন জীবেরা আসতে শুরু করে বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায় বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয় বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে তো এটা খুবই ভালো সংকেত মানা হয় কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে এর কারণেই এরা ছুটে আপনার বাড়িতে চলে আসে নাম্বার চার যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেবদেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে নেন যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপ করেন তো আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে নাম্বার পাঁচ যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাকে দেখেই একগাল হাসি দেয় তাহলে ভাববেন আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায় তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয় নাম্বার ছয় যদি আপনার বাড়িতে একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটা খুবই শুভ মানা হয় এরাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয় নাম্বার সাত যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গৌমাতার স্তন পান করতে দেখেন বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেবদেবীর আগমন হয় তো ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে